আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor থেকে স্বাগত। এখন দুপুরবেলা কবুতরদেরকে খাবার দিব, ধান। এটার ভিতরে খোপে খাবার দিতাম, এখন দিব না, নিচে দেই। নিচে অনেক পরিষ্কার। খাও খাও। লাইক সাবস্ক্রাইব করবেন সবাই। আমাদের কবুতরের ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, My to kobutor ghor। ঘুঘু বিক্রি করা হবে, কেউ যদি ঘুঘু কিনতে চান গাড়ি করে আপনাদের বাসায় নিয়ে যেয়ে দেওয়া যাবে, ডেলিভারি করা যাবে। ঘুঘু 4-5 জোড়া আছে, যদি কেউ কিনতে চান মোবাইল নাম্বার দিছি, ওই নাম্বারে ফোন দিন অথবা মেসেঞ্জার এগুলাতে জয়েন করেন। কবুতর সব সুস্থ, স্বাস্থ্য ভালো, খেয়া খেয়া পেট মোটা করছে। উপরে একটা সিরাজি বয়ে আছে, মনে হয় অসুস্থ, ঠান্ডা লাগছে, গোমরা না মনে হয়। দর্শক, কবুতর ঘর এখন পরিষ্কার করা হয়েছে। এই এখানে যত ময়লা আবর্জনা, কাঠের গুঁড়া বা হাঁকছে ই করছে, তুল মূল, খাঁচার ভিতরে যত কাঠ ছিল, এর ভিতরে যত কাঠ আছে ময়লা সব বাই করা হয়েছে। কবুতর ঘর পরিষ্কার করা হয়েছে, আপনারা দেখুন।
এই যে দর্শক, কবুতর ঘরটা অনেক সুন্দর এখন হয়েছে। নিচে পরিষ্কার ঝাড়ু টাড়ু দিয়া বালু দেওয়া হয়েছে। আপনারা দেখুন কত সুন্দর হয়েছে দৃশ্য। পরিষ্কার করা হয়েছে, খাঁচা যত খাঁচা আছে ওই সাইডে থোয়া হয়েছে। আর এখানে মুরগি বা হাঁস আর মোরগ এগুলা পালার চিন্তা ভাবনা আছে। এখানে খড়ি, কিছু খড়ি থুইছি। আর এই যে ঘুঘু, এই ঘুঘুগুলা কেউ যদি কিনতে চান এটি বিক্রি করা হবে। খুবই হেলদি, অনেক সুন্দর কবুতর, অস্ট্রেলিয়ান ঘুঘু। হ্যাঁ, ঘুঘু অস্ট্রেলিয়ান। দর্শক, ঘুঘু কিভাবে ডাকে আপনারা ডাক তো শুনতে চান। অস্ট্রেলিয়ান ঘুঘু একদম। ঘুঘুর বাচ্চা আছে, রানিং বাচ্চা। এরা ডিম বাচ্চা দেয়, এখন ডিম বাচ্চা দেয় না, কিন্তু না এটা বিক্রি করা হবে। দর্শক, এখন এই পুরা জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। উপরে লাইট আছে, তার ব্যবস্থা করা হয়েছে, বালু দেওয়া হয়েছে নিচে। দর্শক, বাইরে যাই, হাঁসগুলা খেলাইতেছে, সব খেলাইছে। ওখানে যত কাঠ ছিল, খাঁচার ভিতরে কাঠ, এগুলো সব এনে নিয়ে আনা আছে। কাঠ, বড় বড় কাঠ ছিল।
আর আপনারা খুঁজতেছেন যে খাঁচা কোনখানে থোয়া হয়েছে, খাঁচা থোয়া হয়েছে এই যে এই পাশে খাঁচা। এটা সব যত খাঁচা দেখতেছেন সব বিক্রি করা হবে। ফোন নাম্বার দিব, ওই ফোন নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করবেন। দেখুন এটা বড় বিগ সাইজ খাঁচা, 1 2 3 4, 4 খোপ। এটা কত সাইজ হবে দেখুন। এটা অর্ডার করে বানাইছিল, পুরা অরিজিনাল। আপনার ক্যারেট, সরা, পট দেওয়া হবে, সমস্যা নেই। আমাদের কাছে ক্যারেট, সরা সব আছে। এখানে অনেকগুলা খাঁচা আছে। এটা হলো 4 খোপের বড় বিগ সাইজ, আর এটা 4 খোপ কিন্তু একটু ছোট। 1 2 3 4 5, এটাও বিগ সাইজ। না না, 6 7 8, 8টা ছোট খাঁচা আছে 4 খোপের, 4 খোপের। আর এটা হলো 2 খোপের খাঁচা, সুন্দর খাঁচা, নীল কালার। দেখুন নীল কালার খাঁচা, সুন্দর। আবার আমাদের কাছে সরা আছে, ছোট ছোট সরা, বড় সরা সব আছে। আপনার নিলে নিয়ে এটিও বিক্রি করা হবে। এখন কবুতর ঘরটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখুন। কবুতর ঘরটা ভিতরে মুরগি পাড়া হবে, ফার্মের মুরগি, এগুলা ডিম পারে। দর্শক আর খাবার দিব না, বেশি খাবার দিলে শেষ হয়ে যাবে। মুরগি মনে করছি। দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।